নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে অ্যামাজনের কাস্টমার কেয়ারের কাছে কিভাবে কল করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন অ্যামাজনে আপনারা বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হয়ে থাকেন, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেই প্রোডাক্টটির বদলে অন্য প্রোডাক্ট চলে এসছে, বা আপনি অনলাইনে পে করেছেন, পে করার পরেও আপনাদের অর্ডারটি আসেনি। এই ধরনের বিভিন্ন প্রবলেম আপনারা পড়তে পারেন। এর জন্য আপনাদের অ্যামাজনের কাস্টমার কেয়ারের কাছে কল করার প্রয়োজন হয়ে পড়ে। বাট আপনারা বুঝে উঠতে পারেন না যে কিভাবে অ্যামাজনের কাস্টমার কেয়ারের কাছে কল করবেন। তাহলে বন্ধুরা, চিন্তার কারণ নেই। আজকে আপনার সামনে আপনারা কিভাবে অ্যামাজনের কাস্টমার কেয়ারের কাছে কল করবেন সেটি আজকে আপনার সামনে বলবো। তাই জানতে হলে আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, অ্যামাজনের কাস্টমার কেয়ারের কাছে কল করার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা অ্যামাজন অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি। তো আমি অ্যাপসটিতে চলে যাব। তো আপনারা অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনার নিচে মেনু বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে কাস্টমার সার্ভিস বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, চ্যাট উইথ আস আর টক টু আস। অর্থাৎ আপনি যদি জোম্যাটোর কাস্টমার কেয়ারের সাথে চ্যাটের মাধ্যমে কথা বলতে চান তাহলে আপনারা এখানে চ্যাট উইথ আসে ক্লিক করবেন। আর আপনারা যদি ডাইরেক্ট কলের মাধ্যমে কথা বলতে চান তাহলে আপনারা এখানে টক টু আসে ক্লিক করবেন। তো আমি যেহেতু ডাইরেক্ট কলের মাধ্যমে কথা বলবো, তো আমি এখানে টক টু আসে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনি অ্যামাজনে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করে থাকেন সেই অর্ডারগুলি এখানে দেখতে পাবেন। আর তার নিচে বন্ধুরা আপনারা এখানে ম্যানেজিং প্রাইম বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে একাধিক অপশান চলে আসবে। তো আপনারা এখানে I want to see Prime বেনিফিটে click করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ বলে একটি অপশান রয়েছে। অ্যামাজনের কাস্টমার কেয়ারের কাছে যে ভাষায় কথা বলতে চান সে ভাষাটি এখানে বেছে নেবেন। তো আমি এখানে হিন্দি বেছে নিলাম। আর তার নিচে বন্ধুরা আপনারা আপনাদের নাম্বারটি দেখতে পাবেন। কাস্টমার কেয়ারের কাছ থেকে একটি কল আসবে। তো আপনারা যদি এই নম্বরেই কলটি নিতে চান তাহলে আপনারা এই নাম্বারটি রেখে দেবেন। আর আপনারা যদি নাম্বারটি চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করে চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে এই নাম্বারটি রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে বন্ধুরা আপনার নিচে কল মি নাও বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে অ্যামাজন কাস্টমার কেয়ারের কাছ থেকে একটি কল আপনার ফোনে চলে এসেছে। তো আপনারা কলটি রিসিভ করবেন। রিসিভ করার পরে বন্ধুরা আপনারা আপনাদের প্রবলেমটি কাস্টমার কেয়ারের কাছে জানাবেন। জানানোর পরে দেখবেন যে আপনাদের প্রবলেমটি সলভ হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা অ্যামাজনের কাস্টমার কেয়ারের কাছে কল করতে পারেন আর কল করে আপনাদের প্রবলেম সলভ করতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে অ্যামাজনের কাস্টমার কেয়ারের কাছে কীভাবে কল করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমি ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।